আসসালামু আলাইকুম। আজকে বলবো অল্প খরচে কিভাবে খামার পরিচালনা করা যায় এবং কি কি খাওয়ালে গরু মোটা তাজা এবং কম খরচের মধ্যে গরু পালন করা যায় এবং দৈনন্দিন খামারের মধ্যে কি কি কাজ করতে হয়। আমরা সকালে উঠেই শুরু করছি হচ্ছে ঘাস কাটার কাজ, সেটা কেটে নিয়ে যাব। দেখেন আমার ছোট ভাই ঘাস কাটতেছে, ঘাস কাটার পরে ও নিয়ে যাবে আমাদের খামারে। খামারে নিয়ে যাওয়ার পরে প্রথমে সকাল সকাল আমাদেরকে প্রথমত খামারটা একদম পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করে ফেলতে হবে যাতে গরুগুলো শুইতে অসুবিধা না হয়। সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনার খামারটা আপনাকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার রাখার পরে সকালবেলা পরিষ্কার করার পরপরই খড় দিতে হবে আপনাকে। খড় দেওয়ার পর, একবার খড় দেওয়ার পর সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনাকে কুড়াভুষি খাওয়াই নিতে হবে পানি দিয়ে। খাওয়ানোর পরে আপনাকে আবার কাঁচা ঘাস দিতে হবে। কাঁচা ঘাস দেওয়ার পরে আপনাকে দৈনন্দিন কাজের যে হিসাবটা দিতেছি সেইটা যদি পালন করেন অবশ্যই আপনি খামারে লাভজনক একটা খামার গড়ে তুলতে পারবেন। প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। দ্বিতীয় কথা, আপনার রেগুলার টাইম মেনটেন করে খাওয়ার আপনাদের গরুর খাদ্য তালিকাটা করতে হবে এবং খাদ্যগুলো ঠিক পরিমাণ মতো দিতে হবে। আমি করি কি, আমার নিয়ম হচ্ছে সকালবেলা একবার পরিষ্কার করার পর খড় দিই, খড় দেওয়ার পরে আবার আমি কুড়ো ভুসি খাওয়ানোর পরে একটু দানাদার দিই, দানাদার দেওয়ার পরে আমি কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাস দেওয়ার পরে 12টা থেকে 3টা পর্যন্ত কোনো আমি খাবার দিই না, কারণ গরু রেস্ট নিবে এবং জাবর ছাবাবে বলে, যেটাকে ঘাস মানে বসে বসে ওরা গান নাড়বে আর ঘাসগুলো ছাবাবে আর কি, ওইটাকে আমরা জাবর কাটা বলি আর কি গরু। তো ওইটার আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তখন 12টা থেকে 2টা থেকে 2:30 পর্যন্ত 2 ঘন্টা আপনি কোনো খাবার দিবেন না। তারপর 2টার পর আপনি এসে আবার খড় দিতে পারেন। খড় দেওয়ার পরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে খামারটা। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে দ্বিতীয়ত আবার মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আবার মানে আসরের পর পরে আপনি কুড়াভুষি দিয়ে দিতে পারেন। কুড়াভুষি দেওয়ার পরে দ্বিতীয় কথা হচ্ছে আপনার কুড়াভুষি দেওয়ার পরে পরে আমি কাঁচা ঘাস দিয়ে দিই। আপনারা চাইলে অন্য দানাদার দিয়ে তারপর কাঁচা ঘাস দিতে পারেন। মূলত মূল কথা হচ্ছে জিনিসটা যদি আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন তাহলে আপনার গরুর গ্রোথ অনেক ভালো আসবে। এবং আপনি চাইলে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক দিয়ে আপনি গরুকে আপনার কৃমিমুক্ত করতে পারেন, যাতে আপনার গরুর পেট বাহির হয়ে না যায়। আসলে মূল আরেকটা মানে ষাঁড় বাছুরের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃমিনাশক প্রতি 3 মাসে একবার করানো এবং ঠিকমতো খাবার দেওয়া এবং লিভার টনিক খাওয়ানো। যখনই আপনি কৃমিনাশক দিবেন তখনই কোনো একটা কোম্পানির ভালো থেকে দেখে আপনি কৃমিনাশক খাওয়ানোর পরেই একটা লিভার টনিক দিয়ে দিবেন, যাতে সেটা খাওয়ানোর পর ওর পেটটা ক্লিয়ার থাকে, যে খাবারগুলো খাবে সেগুলো যাতে হজম হয়ে যায়। দেখবেন যে ও খানাও খাইতেছে এবং গ্রোথও বাড়তেছে, মাংস অনেক বাড়তেছে। তো আমি যেগুলো বলতেছিলাম আসলে এগুলো হচ্ছে আমার ঘরের বাছুর, এগুলো আমি বিক্রি করে দিব কিছুদিনের মধ্যেই। কেউ যদি পালার জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন। আর যদি আপনারা মোটামুটি ইয়া করেন, মনে করেন এইগুলো হচ্ছে ঘরের বাছুর, কারণ আমার খামারের মধ্যে গরু অনেক বেশি হয়ে গেছে। আমার সামনে তিনটাই এখন গাব হয়েছে আর কি। একটা 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে, আরেকটা হচ্ছে মনে করেন 3 মাস পরে বাচ্চা দিবে, আরেকটা হচ্ছে আপনার 5 থেকে 6 মাস পরে বাচ্চা দিবে। তিনটাই এখন গাভিন আছে, মনে করেন আমি হিটে আসছিল, আমি বীজ দিয়ে দিয়েছি আর কি। তো তৃতীয় কথা হচ্ছে এগুলো আমার কিনা গরু দুইটা, একটা হচ্ছে নিজের বাছুর থেকে আমি ইয়া করছি, সেটা একটু মোটা তাজা আছে। আর যেটা নাকি আমি ইয়া করতেছি, দেখতেছেন যে দুইটা আমি কিনে আনছি, এগুলো একটু হাড্ডি টাইপের গাভীগুলো। এই একটা হচ্ছে আপনার মানে দেশীয় মানে শাহিওয়াল করস, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার জার্সি আর কি। এই দুইটা গরু একটু হাড্ডি টাইপের, কারণ হচ্ছে এগুলো যাদের থেকে কিনছি তারা একদম খাদ্য দেওয়ার প্রতি সচেতন ছিল না, যার কারণে গরুগুলো অনেক হ্যাংলা পাতলা রোগা পাতলা হয়ে গেছিলো। এগুলো আনার পরে প্রায় 5-6 মাস আমার অনেক কষ্ট করে এগুলো মোটামুটি এতটুকু আসছে। আর এই হাড্ডির মধ্যেও যে জার্সি গরুটা আছে এটার মধ্যে আলহামদুলিল্লাহ 5 থেকে 6 কেজি আমি দুধ পাই। আর যদি মোটা তাজা হইতো আমার মনে হয় 10 থেকে 12 কেজি আমি দুধ পাইতাম। তো মোটামুটি অতটুকু আমি আনতে পারছি। এই আমি একটা গরু রেখে মোটামুটি আমি বাছুরগুলো বিক্রি করে দিব। এখন আপনারা লাভজনক ব্যবসার জন্য প্রথম কথা হচ্ছে আপনার খাদ্য দেওয়ার তালিকাটা ঠিক রাখতে হবে, দ্বিতীয়টা টাইম মেনটেন করে জিনিসটা পরিষ্কার রাখতে হবে।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।